আর কোন প্রতিনিধি, কোন চাটুকারের কাছে যাইতে হবে না এখন থেকে। আমাদের যে বাকি দুইটা দাবি, যেহেতু এটা উপর থেকে সিদ্ধান্ত হয়, উপদেষ্টারা সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে আমাদের বুধবার অব্দি আমাদের থেকে তারা সময় নিয়েছে। বুধবার আমাদের সাথে বসবে, তার আগে তারা প্রেস ব্রিফিং করে জানাবে যে আমাদের আহতদের সাথে বুধবারে তারা বসছে। সুতরাং আমরা যাতে হতাশ না হই, আমরা যাতে মনোবল না হারাই, প্রয়োজনে রাস্তায় আবার নামবো। একটা জিনিস মনে রাখবেন, আমাদের বিশ্বাস এখন পর্যন্ত কোনো মিটিং কোন মিটিং এ এখন পর্যন্ত ভিডিও করা হয় নাই। আমরা আজকে ফাইট করে ভিডিও করছি এবং প্রত্যেকটা সেকেন্ডের ভিডিও হয়েছে। সুতরাং আপনারা সবাই পাবেন, আমরা আপনারা সবাই এটা পেয়ে যাবেন। আমাদের কেনার মতো শক্তি এই বাংলার বুকে কারো নাই। আমাদের একটা দাবি মানা হয়েছে, দুইটা দাবির সিদ্ধান্ত তারা দিবে। সুতরাং আমরা এই সিদ্ধান্তের পর আমরা বুধবার পর্যন্ত আমরা অপেক্ষা করব। করেছি না অপেক্ষা, আরেকটু করব। করে পুনরায় যদি তারা পজিটিভ সিদ্ধান্ত না দেয়, মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা আবার এভাবে আসবো। আর তখন আমাদের রাস্তায় যদি বিদায় না দেয়, তাহলে আমরা এখান থেকে উঠবো না ইনশাআল্লাহ। কারণ তাদের আমলাতান্ত্রিক কাজের জন্য বলেন, উপদেষ্টাদের পরামর্শ বলেন, সাত দিন দিয়েছি, সাত দিন পরে কোনো সময় নাই। সুতরাং আমরা আজকে এটা নিশ্চিত, তিন নম্বর দাবি মেনে নিয়েছে তারা, আর দুইটা দাবির চূড়ান্ত সিদ্ধান্ত তারা বুধবার দিবে। এইটার উপর ভিত্তি করে আমাদের কর্মসূচি এইখান থেকে শেষ করব, শেষ করব না, স্থগিত করছি বুধবার পর্যন্ত। যদি যদি এই দাবিগুলা পূরণ না হয়, আবার স্থগিতাদেশ বাদ দিয়ে আবার মাঠে নামবো ইনশাআল্লাহ। প্রয়োজনে দশ টাকা করে ফান্ড কালেক্ট করে যে বাইরে আসতে পারে না তাদেরকে আমরা আনার ব্যবস্থা করব। প্রয়োজনে আমরা আবারও বলছি, প্রয়োজনে ঢাকায় যারা আছি তারা একজন একজন করে বিভিন্ন জেলায় গিয়ে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলায় গিয়ে একজন একজন করে দায়িত্ব নিয়ে সবাইকে টাকা নিয়ে আসবো ইনশাআল্লাহ। দালাল প্রতিনিধির জায়গা এখানে নাই।